মানসারণ, লোকসভা নির্বাচনের ছয় মাসের মধ্যে আমরা দেখলাম যে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড এই দুটি গুরুত্বপূর্ণ রাজ্যে বিধানসভা নির্বাচনে সেখানে ঝাড়খণ্ডে দেখলাম ইন্ডিয়ার জয় এবং মহারাষ্ট্রে এনডিএ জোটের। কি স্ট্র্যাটেজিতে এটা সম্ভব হলো কি মনে হয়?
দুটো নির্বাচন প্রচণ্ড ইন্টারেস্টিং ছিল। প্রথম কথা হলো যে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র নির্বাচন আবার মধ্যপ্রদেশ এবং আসামের মতো একটা জিনিস প্রতিষ্ঠা করলো এবং বাংলার পরে যে মহিলাদের জন্য যে স্কিম সেটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমরা দেখেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের একটা বিপুল অংশের মহিলা ভোট কনসলিডেট করেছিল। মধ্যপ্রদেশে এত বেশি অ্যান্টি ইনকামবেন্সি থাকার পরেও তারপরেও লাডলি বেহনা যে যোজনা, যে স্কিম, সেটা মধ্যপ্রদেশে BJP কে সরকার করে দেয়। আবার আমরা দেখলাম যে ঝাড়খণ্ডে যে মাইয়া সম্মাননা, মেয়ে সম্মাননা যোজনা, সেই যোজনার টাকা আবার দেখলাম ঝাড়খণ্ডের একটা বড় অংশের মহিলা ভোটারকে হেমন্ত সরেনের দিকে ঠেলে দিল। একইভাবে মহারাষ্ট্রে দীপাবলির ঠিক আগেই দু মাসের পর পর লাডলি বেহনা যোজনার যে টাকা ঢোকানো হলো মহিলাদের অ্যাকাউন্টে, তাটা হিউজ ইফেক্ট রয়েছে। আমরা এই জন্য দেখলাম যে মহিলা ভোটার যে টার্ন আউট সেটা লোকসভার তুলনায় বেড়ে গেল। একটা জিনিস এখানে ভুললে হবে না যে এই মহারাষ্ট্রে কিন্তু মাত্র ছ মাস আগে সেখানে কিন্তু এনডিএ চরম বিপর্যস্ত হয়েছিল, প্রায় তিরিশ প্লাস আসন পেয়েছিল ইন্ডিয়া জোট। সেই মহারাষ্ট্রে আজকে আমরা দেখছি পুরো এনডিএ জোটের ক্লিন সুইপ, এমনকি BJP হয়তো লাস্ট আমি যেটা খবর পেলাম একশো তিরিশের বেশি সিটে যেতে পারে। আবার অন্যদিকে আমরা এই ঝাড়খণ্ডে দেখেছিলাম যেখানে BJP এত বেশি সিট পেয়েছিল, সেই ঝাড়খণ্ডে আমরা দেখলাম যে BJP র ভরাডুবি, সেখানে প্রায় আমি জাস্ট লাস্ট যা দেখলাম ইন্ডিয়া জোট প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্নটি আসনে তারা ইতিমধ্যে প্রায় জয়লাভ করে গেছে, আরও হয়তো আসন সংখ্যা বাড়তে পারে। তাহলে দুটো ক্ষেত্রেই এই যে মহিলাদের স্কিমটা যেমন একটা ইস্যু হলো, ঝাড়খণ্ডে আর একটা বড় ইস্যু ছিল, সেটা হলো হেমন্ত সরেনের প্রতি সিম্প্যাথি। ট্রাইবাল যে সিটগুলো, হেমন্ত সরেন নিজে একজন আদিবাসী, তিনি একজন এসটি, ট্রাইবাল সিটগুলো আমি একটা ডেটা দেখছিলাম, সাতাশটার মধ্যে প্রায় চব্বিশটা সিটে হেমন্ত সরেন জিতছেন, তিনটে সিটে মাত্র এনডিএ জিতছে, অর্থাৎ হেমন্ত সরেন এবং কংগ্রেসের যে ইন্ডিয়া জোট তারা জিতছে। তার সঙ্গে সঙ্গে হেমন্ত সরেনের যখন জেলে ছিলেন হেমন্ত সরেন, তার স্ত্রী কল্পনা সরেন, তিনি খুব রিমার্কেবলি যে কয়েক মাস তিনি ছিলেন দায়িত্বে, তিনি এত রিমার্কেবলি কাজ করেছেন, বিশেষ করে মহিলা ভোটারদের মধ্যে এত রিমার্কেবলি কাজ করেছেন যে ভোটটা ক্রমাগত কনসোলিডেট করেছেন। তখন লড়াইটা কিন্তু সহজ ছিল না, সবাই ভেবেছিল Jharkhand is a gone case for India, ঝাড়খণ্ডকে সবাই BJP কে বা ইন্ডিয়াকে দিচ্ছিল, কিন্তু এই লাস্ট কয়েক মাসের দু মাসের যে পরিবর্তন, আরও একটা বড় পরিবর্তন হলো দেখো, হেমন্ত সরেনের দলের তার নিজের আত্মীয় চম্পাই সরেন, তার ছেলে বুলবুল সরেন, তারা কিন্তু ঠিক ইলেকশনের আগে BJP তে মুভ করলেন। তারপরেও এই যে ভরাডুবি, এটা ঝাড়খণ্ডের কয়েকটা জিনিসকে প্রতিষ্ঠা করলো। এক হলো যে ঝাড়খণ্ডে যে মুসলিম এবং আদিবাসী কনসলিডেশন, তার সঙ্গে মহিলা কনসলিডেশন, এই তিনটে কনসলিডেশন এত ভালো হয়েছে যে আমরা দেখছি যে ইরফান বা আলমগীরের মতো লোকদেরকে, যারা বিধায়ক, কংগ্রেসের বিধায়ক, তাদেরকে জেলে রাখার পরেও তার স্ত্রী আজকে বিপুল ভোটে জয়লাভ করলেন। এদিকে আমরা দেখলাম যে হেমন্ত সরেনকে জেলে রাখার পরেও তিনি, তার স্ত্রী এবং তার দল এত বিপুল পরিমাণে জয়লাভ করলো। তাহলে তিনটে ফ্যাক্টর, প্রথম কথা হলো মহিলা ভোটের ক্ষেত্রে মহিলাদের স্কিম, দ্বিতীয় কথা হলো যে আদিবাসী, মুসলিম এবং মহিলা ভোট কনসলিডেশন, তৃতীয় কথা হলো হেমন্ত সরেনের প্রতি যে সিম্প্যাথি ছিল, হেমন্ত সরেনকে যে অন্যায়ভাবে জেলে ভরা হয়েছে, এটা সেখানকার ভোটাররা যেন মেনেই নিয়েছেন, কারণ পরবর্তীকালে সুপ্রিম কোর্ট তাই কিন্তু বেকসুর খালাস করলো যে তাকে যে অন্যায়ভাবে জেলে ভরা হয়েছিল এবং ঝাড়খণ্ডের একজন ইলেক্টেড মুখ্যমন্ত্রীকে তাকে জেলে ভরা হলো, ঝাড়খণ্ডের মানুষকে তাদের নেতা থেকে বঞ্চিত করা হলো, এই বিষয়টা ঝাড়খণ্ডের মানুষ ভালোভাবে দেখেনি।
একইভাবে এইদিকে যদি আমরা মহারাষ্ট্র মুভ করি, মহারাষ্ট্রের যেটা বড় এজেন্ডা সেটা হলো যে দেখো মহারাষ্ট্রে খুব জগা খিচুড়ি একটা ইলেকশন হয়েছে, কারণ শিবসেনা ভেঙেছে, একদিকে শিন্ডে গ্রুপ হয়েছে, একদিকে উদ্ধব ঠাকরে বালাসাহেব ঠাকরের ছেলে, শরদ পাওয়ারের এনসিপি ভেঙেছে, এনসিপি তার নিজের ভাইপো অজিত পাওয়ার একদিকে, তিনি একদিকে, অন্যদিকে BJP, অন্যদিকে কংগ্রেস রয়েছে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ছোটো ছোটো দলগুলো যেমন এমআইএম, সেখানে প্রায় এখন অবধি খবর পেলাম তিনটে অবধি বিধায়ক জিতেছে তারা বা জিততে চলেছে, তাদের একটা ভূমিকা ছিল, সমাজবাদী পার্টির একটা ভূমিকা ছিল সেখানে। তাহলে মহারাষ্ট্রে একটা জগা খিচুড়ি ইলেকশন হয়েছে, কিন্তু ওই যে বললাম যে মহারাষ্ট্রের দীপাবলির আগে যে শিন্ডে গভর্নমেন্ট, BJP র সরকার যে দু মাসের লাডলি বেহানা যোজনার যে টাকাটা মহিলাদের ঘরে দিয়েছে, সেটা একটা হিউজ ইফেক্ট আছে, ফলে চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটিং টার্ন আউট, মহিলা ভোটিং টার্ন আউট বেড়েছে এবং মহিলারা বেশি বেশি করে বুথে গেছেন এবং তারা কিন্তু এই শিবসেনা শিন্ডে গ্রুপের যে BJP গভর্নমেন্ট তাকে ভোট করেছে। তার সঙ্গে সঙ্গে একটা বড় জিনিস সেখানে ব্যর্থ হয়েছে, সেটা হলো যে মহারাষ্ট্রের যে লোকাল নেতারা, আমরা লোকসভায় কী দেখছিলাম, লোকসভাতে সেখানে BJP র ভরাডুবি হয়েছে, কারণ লোকসভাতে লড়াইটা হয়েছিল মহারাষ্ট্রের রাহুল গান্ধী বনাম নরেন্দ্র মোদীর। সেখানে রাহুল গান্ধী সক্ষম হয়েছিলেন এটা বোঝাতে যেটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা মহারাষ্ট্রকে বাঁচানোর লড়াই। তখন আমরা দেখেছিলাম এই মহারাষ্ট্রেই BJP একটা ভরাডুবি হয়েছিল। কিন্তু এই ইলেকশনে যখন আমরা দেখলাম যে মহারাষ্ট্রের যে লোকাল রাজ্য নেতারা, একদিকে আমরা যখন দেখি BJP র কাছে হেভি ওয়েট ফেস আছেন দেবেন্দ্র ফডনবিস, একদিকে আমরা দেখছি যে একনাথ শিন্ডের মতো তাদের কাছে ফেস আছে, অন্যদিকে উদ্ধব ঠাকরেকে যেন একনাথ শিন্ডের সামনে খুব দুর্বল মনে হলো, অন্যদিকে কংগ্রেসের যে নানা পাটোলে যিনি সেখানকার দায়িত্বে আছেন রাজ্যে, তাকে যেন মনে হলো যে তিনি দেবেন্দ্র ফডনবিসের কাছে খুব দুর্বল। আমরা যে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার আমরা যে ডেটা দেখছিলাম বা বিভিন্ন ডেটাগুলো আমাদের কাছে আসছিল, আমরা যে মুখ্যমন্ত্রীর চয়েস দেখছিলাম, সেখানেও আমরা দেখছিলাম যে ক্রমাগত শিন্ডে বা দেবেন্দ্র ফডনবিসেরা অনেক এগিয়ে এদের থেকে। তাহলে কংগ্রেসের যে মহারাষ্ট্রের রাজ্য নেতারা, এমনকি উদ্ধব ঠাকরের যে রাজ্য নেতারা, এমনকি শরদ পাওয়ারের যে রাজ্য নেতারা, তাদের একটা বিপুল ভরাডুবি বলে মনে হলো। তার সঙ্গে সঙ্গে একটা যেন মনে হলো যে তাদের যে ক্যাম্পেনিং, যেমন লোকসভার সময় রাহুল গান্ধী নিজে গিয়ে বারবার মহারাষ্ট্রে গিয়ে একটা ক্যাম্পেনিংয়ে যে একটা তিনি হিউজ পরিমাণে এফোর্ট দিয়েছিলেন, সেই ইফোর্টটার যেন কোথাও একটা অভাব মনে হলো এখানকার রাজ্য নেতাদের কাছে। তাদের কাছে যেন তারা যেন ছন্ন ছাড়া, তারা যেন BJP র বিরুদ্ধে একটা যে কালেকটিভ একটা ন্যারেটিভ দিতে হয়, সেই ন্যারেটিভটা যেন দিতে পারলেন না। একটা শেষ চেষ্টা করেছিলেন আদানির ইস্যুটা হওয়ার পর থেকে, আদানির হাতে যখন ধারাবি তুলে দেওয়ার চেষ্টা করেছিল BJP সরকার মহারাষ্ট্রের, তখন এই আদানি ইস্যুকে কেন্দ্র করে একটা চেষ্টা হয়েছিল মহারাষ্ট্র বনাম গুজরাট খেলার। যেহেতু Maharashtra business state, Gujarat business state, তো এই একটা ইস্যু তৈরি করার চেষ্টা হয়েছিল যে গুজরাটিরা এসে মহারাষ্ট্রের ব্যবসাকে ক্যাপচার করবে, কিন্তু সেই ইস্যু আমরা দেখলাম কাজে লাগলো না। তার সঙ্গে সবচেয়ে বড় যেটা ইস্যু হলো সেটা হলো বুথ ম্যানেজমেন্ট। খুব বাজে বুথ ম্যানেজমেন্ট হয়েছে, প্রায় তিরিশটার বেশি সিট এমন আছে যেখানে বিভিন্ন দলগুলোর মধ্যে ভোট ভাগাভাগির জন্য সেখানে BJP র যে মহায়ুতি জোট বা BJP র যে এনডিএ জোট মহারাষ্ট্রে, তারা কিন্তু এগিয়ে আছে এবং এদিকে যে আমাদের ইন্ডিয়া জোট তারা কিন্তু পিছিয়ে আছে। এই যে বুথ ম্যানেজমেন্টের একটা অভাব, তার সঙ্গে বিভিন্ন নেতারা যারা বারবার দল ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন তাদেরকে দলে ফিরিয়ে আসার মতো করছিল না, তাদেরকে মানিয়ে ঠিকঠাক করে ভোট করানোর মতো কোনো নেতা সেখানে উপস্থিত ছিল না। তার সঙ্গে কেন্দ্রীয় নেতাদের একটা যেন মনে হচ্ছিল যে মহারাষ্ট্রকে তারা একটা ইগনোর করেছেন। অথচ মহারাষ্ট্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণ ভারতের নির্বাচনে যেমন কর্ণাটক অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ, একইভাবে উত্তর ভারতের রাজনীতিতে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুটোই বিজনেস স্টেট, ব্যবসায়ী স্টেট। সেখান থেকে রাজনীতির জন্য ফান্ড আসে, সেখান থেকে রাজনীতির জন্য সমস্ত কিছু একটা রসদ সেটা আসে। এই কয়েকটা ইস্যুর জন্য আমরা দেখলাম মহারাষ্ট্রের ক্রমাগত ভরাডুবি। তার সঙ্গে একটা বড় ফ্যাক্টর যেটা না বললেই নয়, আমরা দেখেছি মহারাষ্ট্র নির্বাচনের আগে ক্রমাগত সেখানে পোলারাইজেশন করা হয়েছে বা সাম্প্রদায়িকতা রাজনীতি করা হয়েছে। উদ্ধব ঠাকরের দলে আগে ছিলেন নীতিশ রানে, যিনি এখন BJP র গভর্নমেন্টের দিকে রয়েছেন, নীতিশ রানে এমএলএ, তিনি শিন্ডে গ্রুপের। তিনি ক্রমাগত বিভিন্ন মুসলিম বিরোধী বয়ান দিয়েছেন, মুসলিমদের মসজিদে ঢুকে আমরা মসজিদ ভেঙে ফেলবো, মুসলিমদেরকে আমরা তেড়ে দেবো, মুসলিমরা এখানে রোহিঙ্গা, এই যে বয়ানগুলো, এগুলোর একটা ইফেক্ট যেন মনে হয়েছে রয়েছে। কেন ইফেক্ট রয়েছে? কারণ এই মহারাষ্ট্রেই ছ মাস আগে যখন এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতি হয়নি, তখন কিন্তু BJP একটা ভরাডুবি হয়েছিল। তাহলে এই সাম্প্রদায়িকতা রাজনীতি যেন আবার একটা ইফেক্ট মহারাষ্ট্রে ফিরে আসছে। তার সঙ্গে আরও যে কয়টা ছোটো ছোটো দল, যেমন বাবা সাহেব আম্বেদকরের পরবর্তী জেনারেশনের যে নেতা প্রকাশ আম্বেদকর, তার দল ভিবিএ বা বঞ্চিত বহুজন আগাড়ি, তারা বিভিন্ন সিটে আমরা দেখলাম যারা ভোট কাটার টাইপের ভূমিকা পালন করেছে। বিভিন্ন সিটে তারা একটা নির্দিষ্ট পরিমাণ ভোট পেয়েছে, যে ভোট পেয়ে তারা হয়তো জিততে পারবে না, কিন্তু ইন্ডিয়া জোটের যে ক্যান্ডিডেট তার হারানোর ক্ষেত্রে একটা ভূমিকা তাদের রয়েছে। এর সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টি বেশ কিছু সিটে আমরা দেখলাম জয়লাভ করেছে, এমআইএম বেশ কিছু সিটে জয়লাভ করেছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো যে আমরা কয়েকদিন আগে যে দেখলাম যে মহারাষ্ট্রের পুরনো কংগ্রেস নেতা যাকে খুন করা হলো একদম ভর্তি দিবালোকে, বাবা সিদ্দিকীকে, তার ছেলে জিশান সিদ্দিক, তিনি কিন্তু পরাজিত হয়েছেন। এর সঙ্গে সঙ্গে আরও একটা বড় ফ্যাক্টর ছিল যে আমাদের বলিউডের অ্যাক্ট্রেস স্বরা ভাস্করের যে হাজব্যান্ড ফারাদ আহমেদ, সে খুব একটা ডমিনেটিং ক্যান্ডিডেট ছিল, তারও দেখলাম লাস্টে গিয়ে সে পরাজিত হয়েছে। এর সঙ্গে আমরা দেখলাম যে নবাব মালিক, শাহরুখ খানের ছেলের ঘটনায় যখন যিনি খুব বেশি পরিচিত হয়েছেন নবাব মালিক, তিনি পরাজিত হয়েছেন। অন্যদিকে নবাব মালিকের মেয়ে আবার সানা মালিক, তিনি জয়লাভ করেছেন। আমরা দেখেছিলাম যে মিমের ইমতিয়াজ জলিল, যিনি বড় তিরঙ্গা যাত্রা করেছিলেন, সেই তিরঙ্গা যাত্রা পুরো দেশ জুড়ে দেখলাম বিখ্যাত হয়েছিল, সেই ইমতিয়াজ জলিল লাস্ট রাউন্ডে গিয়ে তিনিও এক হাজার ভোটের কাছাকাছি ভোটে পরাজিত হয়েছেন। তাহলে মহারাষ্ট্র নির্বাচনটা একটা রঙিন নির্বাচন ছিল, অনেক রকমের তথ্য উঠে আসছে, অনেক রকমের অনেকটা কনফিউজিংও ছিল। এমনকি বলা বোঝা বলা হচ্ছে যে ভোটাররা তারা চিহ্ন চিহ্ন চিনতে পারেনি, কারণ কয়েকদিন আগেই উদ্ধব ঠাকরের যে চিহ্ন ছিল দলের, সেই চিহ্ন চেঞ্জ হয়েছে, শরদ পাওয়ারের দলের যে চিহ্ন ছিল সেই চিহ্ন চেঞ্জ হয়েছে। তাহলে এই যে চিহ্নের পরিবর্তন, বহু ভোটার এই চিহ্ন অব্দি চিনতে পারেননি। তাহলে এই যে একটা কনফিউজিং নির্বাচন ছিল, সেই কনফিউজিং নির্বাচনে BJP র একটা বিপুল জয়লাভ এবং BJP র লিডারশিপে সেখানকার যে মহায়ুতি জোট বা এনডিএ জোট তার একটা জয়লাভ, এটা কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে একটা পরবর্তীকালে বড় ইফেক্ট পড়বে। সামনে বিহারের নির্বাচন আছে, তারপরে বাংলার নির্বাচন আছে, দিল্লি নির্বাচন আছে, এই নির্বাচনগুলোতে কিন্তু একটা হিউজ ইফেক্ট পড়বে। তাহলে এখনও বসে ওই সমস্ত জায়গার যে BJP বিরোধী যে দলগুলো, তাদেরকে ভাবতে হবে যে তাদের রাজ্য নেতৃত্ব কেন বারবার এভাবে ব্যর্থ হচ্ছে। কখনো গুজরাটে ব্যর্থ হচ্ছে, কখনো মধ্যপ্রদেশে ব্যর্থ হচ্ছে, কখনো হরিয়ানাতে ব্যর্থ হচ্ছে, তারপর আবার মহারাষ্ট্রে ব্যর্থ হলো। সব জায়গায় একই গল্প, রাজ্য নেতারা কোথাও যেন গিয়ে মনে হচ্ছে কম্প্রোমাইজ, তাদের জাতীয় লিডার রাহুল গান্ধী যেভাবে নিজের আদর্শের প্রতি বা আইডিওলজির প্রতি তিনি যেভাবে সেটাকে জড়িয়ে ধরে আছেন, তার রাজ্য নেতারা যেন মনে হচ্ছে সেটা নিয়ে অতটা ভাব তারা ভাবছেন না। তারা ক্রমাগত যেন স্বার্থপরতার রাজনীতি করতে গিয়ে বারবার দলকে হারিয়ে ফেলছেন। এই জিনিসগুলো নিয়ে ভাবতে হবে। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস মাথায় ঢোকাতে হবে আমাদের পশ্চিমবঙ্গের ভোটারদের ক্ষেত্রে। আমরা দেখি বারবার এখানে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য তৃণমূলকে গালাগালি দেওয়া হয়, ভোটারদেরকে গালাগালি দেওয়া হয় এবং বলা হয় যে পশ্চিমবঙ্গের ভোটাররা নাকি লোভী, এক হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, পনেরোশো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। কিন্তু গল্পটা কিন্তু পুরো দেশের। তাহলে এই সমস্ত যে সরকারি যোজনাগুলো, যে স্কিমগুলো, তার একটা হিউজ ইম্প্যাক্ট পুরো দেশ জুড়ে রয়েছে, এটাকেও কিন্তু ভাবতে হবে বাকি দলগুলোকে। এবং তাই লক্ষ্মীর ভাণ্ডারকে একবারে ভিখারিদের ভাণ্ডার বলে বা সেটাকে ভিক্ষা বলে ক্যান্সেল আউট করার যে কালচারটা তৈরি হয়েছে, সেই কালচার থেকে কিন্তু বেরোতে হবে। আপাতত এই নির্বাচনে এই দুটো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার সঙ্গে আমরা যদি এই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড নির্বাচনের সঙ্গে সঙ্গে উপনির্বাচনের কথা বলি, তাহলে প্রিয়াঙ্কা গান্ধী প্রথম রাজনীতিতে প্রথম এত বছর পরে তিনি ওয়ান আওয়ারে প্রায় চার লাখ পনেরো হাজারের বেশি ভোটে জয়লাভ করলেন, রাহুল গান্ধীর চেয়েও বেশি ভোটে জয়লাভ করলেন। তার লোকসভায় তার প্রথম পদার্পণ, হয়তো কংগ্রেসের যে দলীয় স্ট্রাকচার তাতে তিনি গুরুত্বপূর্ণ পদে কোনো আসবেন, আমরা তাকে পার্লামেন্টের ভিতরে দেখতে পাবো, যথেষ্ট প্রতিবাদী একজন নেত্রী। তাহলে তার এই রাজনীতিতে আসা, প্রথমবার সরাসরি রাজনীতিতে আসা, এটা একটা ভারতবর্ষের রাজনীতিকে অন্যভাবে শেপ দেবে। এর সঙ্গে সঙ্গে বিভিন্ন BJP শাসিত রাজ্যগুলোতে যে উপনির্বাচনগুলো ছিল, রাজস্থান, ঝাড়খণ্ড, গুজরাট, তোমার মধ্যপ্রদেশ, এখানে বেশ কিছু সিটে হেভিওয়েট BJP নেতাদের পরাজয়, এটাও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাহলে সব মিলিয়ে একটা খুব ব্যস্ত দিন ছিল। এখনও ডেটা আসছে, আমাকে ডেটা কালেক্ট করতে হবে, কোথায় কী কী ফ্যাক্টর রয়েছে সেগুলো দেখতে হবে। তারপরেও যেন একটা ব্যস্ত দিন বলবো দুটো দলের ক্ষেত্রে একটা খুশির, একদিকে ইন্ডিয়া জোট তারা ঝাড়খণ্ড জিতলো, তারা সেটা নিয়ে খুশি থাকতে পারবে, এনডিএ জোট তারা মহারাষ্ট্র জিতলো, তারা সেটা নিয়ে খুশি থাকতে পারবে। তবে আরও মাইনিউটলি ভাবতে হবে এবং কোন দিকে যাচ্ছে নির্বাচনগুলো সেটা দেখতে হবে।